শালীন পোশাক ও মার্জিত ব্যবহার, কনটেন্ট ক্রিয়েটর হিসেবে উম্মে কুলসুম পপি একেবারেই আলাদা। কৃষি নিয়ে কাজ করা এই তরুণী খুব অল্প সময়ে তিনি যে পরিচিতি এবং জনপ্রিয়তা পেয়েছেন তা অনেকের কাছে স্বপ্নের মতো। নিজস্ব ফেসবুক পেজ ও ইউটিউবে কৃষি, পরিবেশ সংরক্ষণ ও পশুপালন নিয়ে পরামর্শ ও জ্ঞানমূলক আলোচনা করেন উম্মে কুলসুম পপি। কনটেন্ট ক্রিয়েশন যখন বাংলাদেশে দিনে দিনে সমালোচনার জন্ম দিচ্ছে, সেখানে পপির অভিনব কন্টেন্টগুলো বেশ সাড়া জাগিয়েছে। তবে সবাই উম্মে কুলসুম পপিকে কনটেন্ট ক্রিয়েটর হিসেবে চিনলেও তার সবথেকে বড় পরিচয় হলো তিনি একজন উদ্যোক্তা। প্রতিষ্ঠা করেছেন প্রিমিয়াম ফ্রুটস লিমিটেড। এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন বিশুদ্ধ ফলমূল সহ অন্যান্য কৃষিপণ্য। এছাড়া পপি এবং তার দুই বন্ধু মিলে প্রতিষ্ঠা করেছেন বিডি অ্যাসিস্ট্যান্ট নামে আরেকটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান। অকেজো যন্ত্রপাতি নিয়ে কাজ করে প্রতিষ্ঠানটি। মানুষের চিকিৎসার জন্য রয়েছে হাসপাতাল বা ক্লিনিক, পশুদের চিকিৎসার জন্য রয়েছে পশু হাসপাতাল। কিন্তু নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যের জন্য এরকম কোনো গোছালো সেবা নেই। বিডি অ্যাসিস্ট্যান্টই হলো সেই যন্ত্রপাতির হাসপাতাল বা সার্ভিসিং হসপিটাল। সেবামূলক কাজের জন্য দু হাজার আঠারো সালের জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড ছাড়াও বিভিন্ন পুরস্কার ও সম্মাননা পেয়েছে প্রতিষ্ঠানটি। অবশ্য পপির মূল ধ্যান জ্ঞান কৃষি নিয়ে। কৃষি ও পরিবেশ উন্নয়নের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন তিনি। কৃষি নিয়ে তার মানসম্মত কন্টেন্ট যে কারো নজর কাড়তে বাধ্য। উম্মে কুলসুম পপি উত্তরবঙ্গের মেয়ে। তার বেড়ে ওঠা রংপুর জেলায়। পড়ালেখা সম্পন্ন করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। মূলত তার উদ্যোক্তা হওয়ার পথ চলাটাও শুরু হয় বিশ্ববিদ্যালয় থেকেই। একজন ঝরে পড়া শিক্ষার্থীর করুণ কাহিনী তাকে এবং তার বন্ধুদেরকে বেশ নাড়া দিয়েছিল। তারা ভাবলেন খানিকটা ভালো জীবন তো তাদেরও প্রাপ্য। যেই ভাবা সেই কাজ। ঝরে পড়া শিক্ষার্থীদেরকে কারিগরি কাজে দক্ষ করে প্রতিষ্ঠা করেন বিডি অ্যাসিস্ট্যান্ট নামে ওয়ান স্টপ সার্ভিসিং কোম্পানি, যেখানে সে শিক্ষার্থীরাই সার্ভিসিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। দু হাজার সতেরো সালের আঠাশ সেপ্টেম্বর শুরু হয় বিডি অ্যাসিস্ট্যান্টের কার্যক্রম। বলে রাখা ভালো, একসময়ের বন্ধু আবু সাইদ আল সাগর এখন তার স্বামী। আগে থেকেই তাদের পরিচয় ও বন্ধুত্ব ছিল। পরবর্তীতে সে সম্পর্ক প্রণয় রূপ নেয়। সে যাই হোক, মাত্র দুজনকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে যাত্রা শুরু হয়েছিল বিডি অ্যাসিস্ট্যান্টের। যে কোনো উদ্যোগকে বাস্তব রূপ দিতে শুরুতে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তাদের বেলাতেও এর ব্যতিক্রম হয়নি। কঠিন সময় ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। দু হাজার পনেরো সালে তারা পরিকল্পনাটির বাস্তবায়ন নিয়ে কাজ শুরু করেছিলেন, কিন্তু মূলধনের অভাবে এগোতে পারেননি। তবে ব্যর্থ হয়ে বসেও থাকেননি এই অদম্য উদ্যোক্তারা। বর্তমানে প্রশিক্ষিত এবং চুক্তিভিত্তিক টেকনিশিয়ান মিলে বহু সার্ভিস প্রোভাইডার কাজ করছে বিডি অ্যাসিস্ট্যান্টে। প্রতিষ্ঠানটির সুনাম ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। এই সফলতার পেছনে বন্ধুদের মতো উম্মে কুলসুম পপির দূরদর্শী চিন্তাভাবনাও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বিডি অ্যাসিস্ট্যান্ট ছাড়াও পপি এবং তার স্বামী নিজেদের উদ্যোগে আরেকটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যার নাম প্রিমিয়াম ফ্রুটস লিমিটেড। সাধারণত উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে ফল উৎপাদিত হয়, বিশেষ করে আম। তাই তারা ভাবলেন আম নিয়ে কিছু করা যায় কিনা। অনেক ভাবনা চিন্তা করে একেবারে মাঠ পর্যায় থেকে কাজ করার সিদ্ধান্ত নিলেন। বর্তমানে আম চাষিদের প্রশিক্ষণ থেকে শুরু করে আমের প্যাকেজিং এবং অথেন্টিক আম ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ করছে তার প্রতিষ্ঠান। তবে এ পর্যন্ত আসতে অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছে উম্মে কুলসুম পপি এবং তার স্বামীকে। শুরুতে বড় ধরনের বিনিয়োগ করার সামর্থ্য ছিল না তাদের, তাই তারা নিজেদের উদ্যোগে ভোক্তাদেরকেও যুক্ত করেন। অনেকেই সেখানে বিনিয়োগ শুরু করে। এভাবেই ধীরে ধীরে প্রিমিয়াম ফ্রুটস লিমিটেডের পরিধি বাড়তে থাকে। এভাবেই কৃষিপ্রধান বাংলাদেশে কৃষি নিয়ে নতুন নতুন উদ্ভাবনী কাজ করে যাচ্ছেন উম্মে কুলসুম পপি।